নমস্কার, আমি ডাক্তার লোপামুদ্রা ভট্টাচার্য, ayurveda বিশেষজ্ঞ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দই। দই বলতে আমরা যে সাদা দইয়ের কথা বলি, এই সাদা দই কিন্তু আবার ইয়োগার্ট বলে আরেকটা জিনিসের সঙ্গে আমাদের অনেক সময় কনফিউশন হয় যে কোনটা সাদা দই আর কোনটা ইয়োগার্ট। তো এদের প্রসেসিংয়ে একটা সূক্ষ্ম ডিফারেন্স আছে, যেটা আমরা সাধারণত বিভিন্ন টক জিনিস দিয়ে ঘরে পাতি বা মিষ্টির দোকানে আপনারা পান, সেটা সাদা দই। আর যেটা ইয়োগার্ট সেটা সরাসরি ওরা বিভিন্ন ব্যাকটেরিয়ার কালচার দিয়ে তৈরি করেন। দুটোই স্বাস্থ্যকর, দুটোই পুষ্টিকর, কোনো এরকম ব্যাপার নেই যে এটা খাবেন কি ওইটা খাবেন না, যেটা অ্যাভেলেবল সেটাই খেতে পারেন। এবং অত্যন্ত নিউট্রিশন ভ্যালু বেশি রয়েছে এই টক দইয়ের মধ্যে। যেমন ধরুন প্রথমেই বলতে গেলে ভিটামিন তো রয়েইছে, vitamin B1, vitamin B2, vitamin B12, vitamin D। এছাড়া দই হচ্ছে মানে one of the richest source of calcium. দইয়ে প্রচুর ক্যালসিয়াম পাবেন, এছাড়া ফসফরাস পাবেন, ম্যাগনেসিয়াম পাবেন, আর অন্যান্য যে সমস্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর দইয়ে আছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো প্রোবায়োটিকের একটা ন্যাচারাল সোর্স। তাহলে প্রোবায়োটিক জিনিসটা কি, এটা একটু আমাদের ধারণা থাকা দরকার। সেটা হচ্ছে যে আমাদের যে ইন্টেস্টিন আছে তার মধ্যে অনেক উপকারী ব্যাকটেরিয়া থাকে, যাদের জন্য আমাদের খাবার হজমে প্লাস আমাদের সমস্ত যে entire digestion process, metabolism process, তাতে প্রচুর হেল্প হয় এই প্রোবায়োটিক ব্যাকটেরিয়ার জন্য। তো বিভিন্ন কারণে, বিশেষত কন্টিনিউয়াস অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে এই প্রোবায়োটিক ব্যাকটেরিয়ার যে ফ্লোরা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই জন্য দই ভীষণভাবে খাওয়া দরকার। এরপরে দইয়ের যে পুষ্টিগুণ সেগুলো নিয়ে যদি আমরা বলতে চাই, তো প্রথম যেটা বলতে হবে যে দই যেরকম একদিকে আমাদেরকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দিচ্ছে, তেমনি দই কিন্তু প্রোটিন এবং সামান্য পরিমাণে প্রয়োজনীয় ফ্যাট আর কার্বোহাইড্রেট দিচ্ছে। দইয়ের মধ্যে একটু যদি চিনি মিশিয়ে গরমকালে খাওয়া যায়, সেটা প্রি ওয়ার্কআউট আর পোস্ট ওয়ার্কআউট সেশনে একটা অত্যন্ত ভালো আপনি ফুড হিসেবে সেটা সাজেস্ট করতে পারেন। আর বাচ্চারা যারা ধরুন গরমে পরিশ্রম করছে, রোদ্দুর থেকে আসছে, স্কুল থেকে আসছে, তাদের জন্য এটা খুব ভালো একটা ফুড সাপ্লিমেন্ট, একটা ডেজার্ট হিসেবে দই খেতে পারেন। আপনার যে কোনো ধরনের ফ্রুট স্যালাড, তার সঙ্গে বাচ্চাকে একটু দই দিতে পারেন, বড়রাও দই খেতে পারেন। ইভেন যে কোনো রান্নাতে একটা উপকরণ হিসাবেও দই দেওয়া যেতে পারে, এতে কিন্তু ওর পুষ্টিগুণের কোনো রকম ঘাটতি হবে না। দইয়ের মধ্যে যে প্রোটিন আছে, সেই প্রোটিন বডিতে কোলেস্টেরলের এক্সেস লেভেলকে কন্ট্রোল করতে হেল্প করে, বেশি ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করে। দইয়ের ক্যালসিয়াম হার্টকে ভালো রাখে। সব মিলিয়ে বলা যায় যে যারা বিভিন্ন রকম হার্টের সমস্যায় ভুগছেন তারা কিন্তু দই খেলে খুব উপকার পাবেন। আরেকটা সমস্যা আমাদের ফার্স্ট লাইফে খুব প্রবলেম ক্রিয়েট করছে এখন, সেটা হচ্ছে ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস। আইবিএস পেশেন্টদের জন্য দই হচ্ছে একটা আইডিয়াল ফুড। আইবিএস যারা পেশেন্ট তারা নিয়মিতভাবে দই খেতে পারেন, তাতে তাদের একদিকে যেরকম যাদের ডায়রিয়া প্রবলেম সেটাতে বেনিফিট পাবেন, আবার যাদের কনস্টিপেশন সেটাতেও বেনিফিট পাবেন। ayurveda এ একটা স্পেশাল প্রিপারেশনের কথা বলা আছে, সেটা দই থেকে তৈরি, যেটাকে আমরা বাটার মিল্ক চলতি কথায় বলি বা ঘোল, ayurveda এ এটাকে তক্র বলে বলা হয়েছে। তো এই যে তক্র, এটা হচ্ছে দইয়ের ঘোল, তার সঙ্গে কিছু স্পেশালাইজড হার্বস, যেমন ধরুন জিঞ্জার পাউডার বা আদা শুঁট চূর্ণ, মরিচ চূর্ণ, পিপুল চূর্ণ, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে একটু ব্ল্যাক সল্ট বা বিট নুন, এই সমস্ত কিছু একসাথে মিশিয়ে দইয়ের সঙ্গে যে ঘোল তার মধ্যে দিয়ে এটাকে আমরা তাদেরকে খেতে বলছি। এটা আইবিএস এর পেশেন্টদের জন্য তো বটেই, এছাড়া ডিহাইড্রেশন কন্ট্রোল করতেও খুব ভালো কাজ করে এই তক্র বা ঘোল। যারা কোনো কারণে অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন তারা ছাড়া যে কোনো ব্যক্তি কিন্তু এই দই আর তক্র বা ঘোল বা বাটার মিল্ক নিয়মিত খেতে পারেন। অ্যাসিডিটির সমস্যা থাকলে ডাক্তারের সঙ্গে কথা বলে তবেই এগুলো খাবেন, কারণ তা না হলে অনেক সময় রিফ্লাক্স অ্যাসিডিটি বা অ্যাসিডিটি আরও বেড়ে যেতে পারে। এছাড়া যারা আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছেন বা খুব সর্দি কাশি, যেটাকে আমরা কাফ অ্যান্ড কোল্ড বলে থাকি, তাদের জন্য দইটা না খাওয়াই ভালো। বাকি সমস্ত ধরনের এবং সমস্ত বয়সেরই জন্য ঘরে পাতা অথবা দোকান থেকে কেনা তাজা দই খুব ভালো। বিশেষ করে সামার সিজনে এই তাজা দইয়ের মানে কোনো বিকল্প নেই। আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে দাঁত এবং হাড়, এই দুটোকে ভালো রাখতে কিন্তু দই খুব ভালো কাজ করে, কারণ এর মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে, আমরা আগেই যেটা বলেছি। তো গ্রোয়িং এজেই হোক বা যারা ম্যাচিওর এজে আছেন তাদের সকলের জন্যই এই দই খাওয়া ভীষণভাবেই ভালো, নিশ্চিন্তে দই খেতে পারেন। এবার এর কতগুলো অন্য দিক নিয়ে বলতে চাই, যেমন ধরুন স্কিন আর হেয়ার। স্কিনের জন্য দই এক্সটার্নালি অ্যান্ড ইন্টারনালি খেতেও পারেন এবং স্কিনে ডাইরেক্টলি অ্যাপ্লাইও করতে পারেন, দুভাবেই দই খুব ভালো। যেভাবেই ব্যবহার করবেন আপনি উপকার পাবেন। দইয়ের সঙ্গে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে যদি মুখে লাগানো যায়, একদিকে এটা যেমন এক্সফোলিয়েশন করবে, ডেড স্কিন সেলকে সরিয়ে দিবে, আরেকদিকে হাইপার পিগমেন্টেশন যাদের আছে সেটা কন্ট্রোল করতে হেল্প করবে। এই যে মিশ্রণটা, এটা যদি স্কিনে লাগান তাহলে যতক্ষণ না এটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ওয়েট করবেন, তারপরে হালকা গরম জল দিয়ে এটাকে আস্তে আস্তে ধুয়ে তুলে দেবেন। এটাই হচ্ছে এটার ইউজ করার প্রসেস। এছাড়া দই চুলের জন্য খুব ভালো, দই খাওয়াও ভালো। এমনি বিভিন্ন ধরনের ড্যান্ড্রাফ বা হেয়ার ফল এগুলো সারানোর জন্য আপনি দই ব্যবহার করতে পারেন। দইয়ের সঙ্গে অনেক সময় মেথি বাটা দিয়ে আমরা বলি চুলের গোড়ায় লাগাতে, তাতে চুল ভালো হয় আর চুলের ড্যান্ড্রাফের সমস্যা কমে, আর চুলের একটা মানে হেলদি গ্লো আপনি অবশ্যই পাবেন। নিয়মিত দই খেলে এটা আপনি অবশ্যই পাবেন। প্রতি 100 গ্রাম দইয়ে আমরা প্রায় 80 থেকে 81 কিলো ক্যালোরি পর্যন্ত এনার্জি পাই। সুতরাং বোঝাই যাচ্ছে যে এটা একটা এনার্জির জন্য খুব ভালো সোর্স। যারা গরমকালে দই খান, সেটা চিনি দিয়ে হোক অথবা নুন দিয়ে হোক, যে কোনোভাবে তার সঙ্গে কোনো মশলা মিশিয়ে ঘোল হিসেবে খান, তাদের দেহে জলের ভারসাম্য বজায় রাখতে খুব ভালো হেল্প করে। দইয়ের মধ্যে কিছু পরিমাণে গ্লুকোজ আছে, যেটা ব্রেনে প্রয়োজনীয় গ্লুকোজের সাপ্লাই দেয়। তার জন্য আমাদের ব্রেন ফাংশনকে ভালো রাখতে দই খুব সাহায্য করে। এই সমস্ত গুণে ভরপুর দই আপনারা যে কোনো ঋতুতেই যদি আপনাদের কোনো রকম অন্যান্য হেলথ প্রবলেম না থাকে নিশ্চিন্তে খেতে পারেন। শুধু যেরকম আগেই বলেছি যে আর্থ্রাইটিসের পেশেন্ট অথবা যাদের অ্যাসিডিটি আছে বা সর্দি কাশি জ্বরে ভুগছেন তারা দইটা বাদ দেবেন। আবার যখন সর্দি কাশি বা অ্যাসিডিটি কমে যাবে তখন আবার তারা অবশ্যই দই খেতে পারেন। দই সবসময়ের জন্য এবং তাজা দই, সেটা যেন ফ্রেশ কন্ডিশনে থাকে সেইটা দেখে নিন, ব্যাস দই নিশ্চিন্তে খেতে পারেন।